ধিক্কার জানাই ওই রকম ছাত্রদেরকে, ওই রকম ছাত্র সংগঠনদেরকে, যেই ছাত্ররা বাবা মুমূর্ষু অবস্থায় মৃত্যুপথ যাত্রী, এই মৃত্যুপথ যাত্রী অবস্থায় তার বাবাকে এক ব্যাগ রক্ত দিয়ে সহযোগিতা করতে পারে না, ওই সমস্ত ছাত্র সংগঠন, ওই সমস্ত ছাত্রদেরকে আমরা থুথু নিক্ষেপ করি, ঠিক না বেঠিক? আজকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে হল দখল নিয়ে যে মারামারি, এই মারামারি থেকে আমাদের ছাত্র ভাইরা মুক্ত, ঠিক না বেঠিক? আজকে মেয়েদের সঙ্গে প্রেম করা নিয়ে মারামারি হয় বিশ্ববিদ্যালয়গুলোতে। এই ছাত্র আন্দোলনের প্রত্যেকটা আমাদের দায়িত্বশীল এরকম নোংরামি থেকে মুক্ত। আজকে মাদকের যে ভয়াবহ ছোবল, এই মাদক থেকে তারা 100 ভাগ মুক্ত, ঠিক না বেঠিক? আজকে বাবা মুমূর্ষু অবস্থায়, সন্তান আছে, রক্ত প্রয়োজন, ডাক্তার বলেছে আপনার সন্তানের রক্ত আপনার শরীরে ম্যাচ করবে না, কারণ আপনার সন্তান মাদকাসক্ত। ধিক্কার জানাই ওই রকম ছাত্রদেরকে, ওই রকম ছাত্র সংগঠনদেরকে, যেই ছাত্ররা বাবা মুমূর্ষু অবস্থায় মৃত্যুপথ যাত্রী, এই মৃত্যুপথ যাত্রী অবস্থায় তার বাবাকে এক ব্যাগ রক্ত দিয়ে সহযোগিতা করতে পারে না, ওই সমস্ত ছাত্র সংগঠন, ওই সমস্ত ছাত্রদেরকে আমরা থুথু নিক্ষেপ করি, ঠিক না বেঠিক? আজকে ছাত্রদের প্রধান কাজ হলো পড়াশোনা করা, জ্ঞান অর্জন করবে, তারা তাদের মেধা যোগ্যতা দিয়ে সমাজটাকে পরিবর্তন করবে, দেশকে পরিবর্তন করবে। কিন্তু আমরা কি দেখি? আজকে ছাত্র অবস্থায় দেখি যে কানাডায় সে বাড়ি কিনে ফেলেছে ছাত্র, অথচ দেখি হাজার হাজার কোটি টাকার সে মালিক, ঠিক না বেঠিক? এই জনগণের রক্ত চুষে এই ছাত্র অবস্থায় তারা মেধার বিকাশ না ঘটিয়ে অর্থের বিকাশ ঘটিয়েছে। এই অর্থ দেশ জাতির জন্য ভয়ঙ্কর। আজকে এই ছাত্র রাজনীতির নামে এই ছাত্রদেরকে ভয়াবহ অন্ধকারের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। কিন্তু ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলন এই গতানুগতিক রাজনীতি থেকে একটা অন্য ধারায় রাজনীতিতে ছাত্রদেরকে আহ্বান করে যাচ্ছে। আমরা চাই প্রত্যেকটা ছাত্র তার মেধার বিকাশ ঘটাক, কারণ আমরা যারা পড়াশোনা করি, আমরা বিভিন্ন কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসায় পড়াশোনা করি, বিভিন্ন কলেজ, ইউনিভার্সিটি, এই মাদ্রাসায় পড়াশোনা করি, আমি, আপনি, আমরা আমাদের বাবার টাকায় কিন্তু পড়াশোনা করি না, ঠিক না বেঠিক?
কারণ আমি ইউনিভার্সিটিতে পড়াশোনা করি, এই ইউনিভার্সিটিতে স্যারদের বেতন দেয় সরকার। সরকার টাকা পায় কোত্থেকে? এই জনগণের ট্যাক্সের টাকা, রিক্সাওয়ালার ট্যাক্সের টাকা, ভ্যানওয়ালার ট্যাক্সের টাকা, ক্ষেত মজুরের ট্যাক্সের টাকা, অসহায় মানুষের ট্যাক্সের টাকা এই সরকার নিয়ে আমি আপনি বিশ্ববিদ্যালয়ে পড়ি, হাজার হাজার কোটি টাকা শিক্ষকদেরকে বেতন দেওয়া লাগে, কলেজ পরিচালনার কাজে সরকার ব্যয় করে। এটা সরকারের টাকা নয়, এটা মেহনতি মানুষের ট্যাক্সের টাকা দিয়েই আমি আজকে মাস্টার ডিগ্রি পাশ করি, আমি আজকে এমএ পাশ করি, আমি ইঞ্জিনিয়ার হয়েছি, আমি ডাক্তার হয়েছি, আমি জজ হয়েছি, আমি ব্যারিস্টার হয়েছি। আমার নিজের বাবার টাকা দিয়ে আমি ডাক্তার, ইঞ্জিনিয়ার, জজ, ব্যারিস্টার এবং এমএ বিএ পাস আমি করি নাই, ঠিক না বেঠিক? কাজেই আমার দায়িত্ব আছে, আপনাদের দায়িত্ব আছে। যাদের ট্যাক্সের টাকা দিয়ে আমি আজকে বড় অফিসার হয়েছি, আমি বড় শিক্ষিত বলে নিজেকে পরিচয় দেই, এই জাতির কাছে আমি ঋণী। তারা আমার কাছে এই টাকা চায় না, তারা চায়, তাদের শুধু আহ্বান এতটুকু, হে আমাদের সন্তানেরা, তোমরা সুন্দর করে পড়াশোনা করো, তোমরা তোমাদের নিজের অবস্থানকে দৃঢ় করো, তোমরা নিজে প্রতিষ্ঠিত হও, আমাদের দেশটা যে অবস্থানে আছে সে অবস্থান থেকে তোমরা সামনে এগিয়ে নিয়ে যাও। তাদের শুধু প্রত্যাশা এতটুকু। কিন্তু আমরা কি করছি? আমরা আজকে মদ নিয়ে মত্ত রয়েছি, আজকে আমরা ধর্ষণের সেঞ্চুরি করছি, আজকে আমরা বিভিন্ন রকমের হল দখলের পায়তারা করছি, আমরা টেন্ডারবাজি করছি, আমরা জাতির কাছে ধিক্কৃত, অপমানিত হিসেবে এই ছাত্রদেরকে দাঁড় করিয়েছি, ঠিক না বেঠিক? কাজেই আমাদেরকে সচেতন হতে হবে, এই দেশটাকে সুন্দর করে সামনে এগিয়ে নিয়ে যেতে হবে। দেশের সেবা, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, জাতীয় সঙ্গীত গাইলাম, আমি মস্ত বড় দেশপ্রেমিক, এটা হতে পারে না। দেশপ্রেমিক তারা, তার যতটুকু যোগ্যতা আছে সেই যোগ্যতাটাকে সে কাজে লাগাবে, সে নিজের উন্নয়ন ঘটাবে, অন্যের কল্যাণ করবে এবং যে কোনো ভালো কাজে মানুষকে সহযোগিতা করবে, পরামর্শ দেবে। এটার নাম হচ্ছে দেশপ্রেম, দেশের উন্নয়ন। দেশের কি এরকম দালান কোঠা আছে যে আমরা দেশের দেওয়ালে রং করে দেবো আর দেশের উন্নয়ন ঘটে যাবে? আমি যদি ভালো অবস্থানে থাকি, আমার জীবন মান যদি উন্নত করি, আমার সন্তানের যদি ভালো করে পড়াশোনা করাই, জীবন মান উন্নয়নের দিকে তাদেরকে ধাবিত করি, এটাই দেশের উন্নয়ন। আমাদেরকে দেশপ্রেমিক হতে হবে, দেশকে ভালোবাসতে হবে, দেশের কল্যাণে আমাদের কাজ করতে হবে।